আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে মা লজ্জাতুন্নেসার কোকা পন্ডিত, মা লজ্জাতুন্নেসার কোকা পন্ডিত এই বইটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে বইটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন। এই বইয়ের মাধ্যমে আপনারা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে আপনারা 1 থেকে 6 ঘন্টার মধ্যে করতে পারবেন। যারা পুরাতন কবিরাজ, যারা আগের দিনের কবিরাজ এবং তাগো কাছে যদি এই বই থাকে তারা জানবেন, এবং এই বইটা যে কতটা মূল্য যারা আগের দিনের মানুষ তারাই বুঝবেন, কিন্তু এখনকার কোনো মানুষ বুঝবেন না যে আসলে এই বইটার কত মূল্য, কত শক্তিশালী, কত পাওয়ারফুল। এবং এই বইটি হলো 7 খণ্ড 3200 পৃষ্ঠা। তবে এই বইটি আপনারা যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন ইনশাআল্লাহ। বইটি কোনো মূলামূলি কেউ করবেন না, যার ভালো লাগে নিবেন, ভালো লাগে না নেওয়ার কোনো দরকার নাই। এই বইটি একদম 40,000 টাকা, একদম 40,000 টাকা। বইটির সাথে একটি মানুষের মাথার খোল পাবেন, যেটার মাধ্যমে বইটি আটকাবেন, যেটার মাধ্যমে বইটি খুলবেন। অর্থাৎ এই যে উপরে যে মাথাটা দেখেন মানুষের মাথার খোল, এই মানুষের মাথার খোলটা যখন আপনি মন্ত্র পড়ে বইয়ের উপরে তুলবেন তখন আপনি ছাড়া এই বই আর কেউ খুলতে পারবো না। আবার যখন আপনি মন্ত্র পড়ে এই মাথার খোলটি হাতে নেবেন তখন বইটি আপনি খুলতে পারবেন। বশীকরণের কাজ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, অর্থাৎ যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে এই বইয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন। এটা কোনো সাধারণ বই নয়, এটা শক্তিশালী পাওয়ারফুল বই। তবে 40,000 টাকার কম হইলে আমরা বইটি বিক্রি করব না। এবং এই বই নিতে গেলে আমরা সরাসরি বইটি বিক্রি করব না। বইটি যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমাদের বিকাশ বা নগদ আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। তারপর আপনি ঠিকানা দিলে ওই ঠিকানায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনার টাকা পয়সা কোনো সমস্যা থাকে যে আপনার তাহলে পুরো টাকা নাই, 40,000 টাকা নাই, 20,000 বা 25,000 টাকা আছে, তাহলে বাকি টাকা আপনি যে সময় নেবেন, আপনি 20,000 টাকা থাকলে 20,000 টাকা দিয়ে দিবেন, আর বাকি যে টাকাটা থাকবো ওই টাকাটা আপনি 1 মাস বা 15 দিন যে সময় নেবেন ওই সময় মতো আমার টাকা পাঠিয়ে দিবেন। আমার বই দিয়ে যদি 1 থেকে 6 ঘন্টার মধ্যে তান্ত্রিক লাইনের কোনো কাজ না হয়, মিল মহব্বত হোক, বশীকরণ হোক, দূরের মানুষ কাছে আনা হোক, বিচ্ছেদের কাজ হোক, বান মারা কাজ হোক, যত রকমের কাজ হোক, যদি একটা কাজ মিস যায় বইটি ফালাইয়া দিবেন, আমাগো কাছ থেকে আপনার টাকাটা আপনি বুঝে নিয়ে যাবেন। যদি হয় তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটি অর্ডার করতে পারেন। একটি বই আছে, যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে গেলে আর এই বইটি পাবেন না। আর এই বই এখনকার দিনে আমার মনে হয় কারো কাছে পাবেন না, এটা ব্রিটিশ আমলে এই বই উঠে গেছে। বইয়ের সাথে মানুষের মাথার খোল হইতে, জারক সন্তানের হাড্ডি, তারপরে কালি হইতে, মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা, যা, তারপরে আপনার বিলাই রক্ত, কাকের রক্ত, কুকুর রক্ত, যা যা লাগবে সব দিয়ে দিব। যদি না হন এখনই যোগাযোগ করুন। ভালো থাকুন।